হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত ও অনেক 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 ভালো। আজকে হলো একাদশী, অনেকটাই ভোরে উঠেছি, আরতি কমপ্লিট করে এখন ভগবানের চিত্রপটগুলো সবেমাত্র মোছা হয়েছে। এখনও অনেক কাজ বাকি, যেমন অভিষেক করা, মালা পরানো, পুজো করা, ফুল তোলা, বাকি ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে রাখা, ভোগ বানানো, অনেক কিছু কাজ বাকি। তারপর আজকে আবার মঙ্গলবার আছে সোনাখালী নামহট্ট। সব মিলিয়ে ভ্লগটা নিশ্চয়ই খুব সুন্দর লাগবে আপনাদের। যাই হোক, পুরো ভ্লগটা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। বাকি কাজগুলো চলুন কমপ্লিট করে নিই। দেখুন গোপুসোনারা কেমন চুপটি করে বসে আছে। গোপুসোনাদের অভিষেক করব, তারপর গোপুসোনাদের শৃঙ্গার করে দেব। তো চলুন এখন গোপুসোনাদের শৃঙ্গার করে দিই আর অভিষেক করে দিই। আমার ফুলের ঝুড়িটা কিন্তু পুরোটা খালি আছে, অল্প ফুল আছে। তো আমি এখন চলে এসেছি ছাদে ফুল তুলতে। এই যে দেখুন ছাদে কত সুন্দর ফুলগুলো ফুটেছে। তো এখান থেকেই আমি কিছু ফুল এখন সংগ্রহ করে নেব। তো বাকি কোনো ফুলগুলোতে কিন্তু কোনো পোকামাকড় হয়নি, যেহেতু এই ফুলটা হচ্ছে হলুদ কালারের, তো সেই জন্য দেখুন এতে কত পোকা হয়েছে। যাই হোক, এগুলোকে ভালো করে ধুয়ে নিলেই হয়ে যাবে। তো চলুন এখন ফুলগুলো তুলে নিই। বড় বড় ফুল কটা তুলবো, বাকি ছোট ফুলগুলো কিন্তু আমি তুলবো না। আজকে যেহেতু একাদশী, তো সেই জন্য মনে হলো একটু বেশি করে ভগবানকে সুন্দর করে সাজাবো। অনেকগুলোই ফুল তোলা হয়ে গেছে, দেখুন ঝুড়িটা ভর্তি হয়ে গেছে। এগুলো দিয়ে কিন্তু আমার আজকের পুজো হয়ে যাবে। আর এই ফুলগুলোর আমি নাম জানি না, এগুলো হচ্ছে কি যে এই যে এই ফুলটা হচ্ছে, এই ফুলটা হচ্ছে জারবেরিয়া, ওটাও, আর ওগুলো গোলাপ। আর এই ফুলগুলোর নাম আমি জানি না, যাই হোক জানি না কি নাম, আপনারা যদি জানেন এই ফুলগুলোর কি নাম সেগুলো কিন্তু অবশ্যই বলতে পারেন। আর ওইদিকে চলুন আপনাদের সাথে দেখাবো আমি আমাদের পাখি। তো এই দেখুন আমাদের এখানে চারটে পাখি আছে, বদ্রি পাখি। এই দেখুন, আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখালে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এই তোরা তিনজন কেন, আর একজন কোথায় রে? নিশ্চয়ই ওই বাসাগুলোতে ঢুকে বসে আছে না রে? কোন বাসাটায় আছে কি জানি, দেখতে পাচ্ছি না, ওটায় নাকি এটায়? আমাদের এখানে গ্রামের পরিবেশ মানেই বেশ মনোরম। ওইদিকে দেখুন সূর্যি মামা টুকটুক করে উঁকি মারছে, আর চারিদিকের গাছে কিন্তু আম মুকুলে ভর্তি হয়ে আছে। আমাদের এই গাছটাতেও অল্প মুকুল হয়েছে, এটা যেহেতু বারো মাসি গাছ তো সেই জন্য একটু কম মুকুল হয়েছে। বাকি যেগুলো সিজন ওয়াইজ সেগুলো কিন্তু বেশ ভালোই মুকুল হয়েছে, দেখতে পাচ্ছেন। আর চারিদিকে কত সুন্দর পাখির কিছু।
হয়ে গেছে। এই হচ্ছে ভগবানের ভোগ দেখিয়েছিলাম, এখন প্রসাদ হয়ে গেছে। তো আপনাদের সাথে <laughs> রান্নাটা শেয়ার করতে পারিনি, কারণ সকাল থেকে ভীষণ তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি করে রান্না করতে হয়। এখন ওই দশটা মতো বাজে, তো রান্না কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু। তো এবার প্রসাদ দিয়ে দেবো সকলকে। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে দিই যে কি কি আজকে ভোগ বানিয়েছি। এটা হচ্ছে ফ্রুট স্যালাড, এটা হচ্ছে লাউ আলুর তরকারি, এটা বাদাম স্যালাড, বাদাম সেদ্ধ করে আর শসা দিয়ে, কাঁচা লঙ্কা, লেবু দিয়ে, নুন দিয়ে। এটা ফুলকপি আলু ভাজা, এটা হচ্ছে বাঁধাকপি ভাজা, ওটা আলু ভাজা, ঘরে করা জিরে গুঁড়ো দিয়ে আর লঙ্কা দিয়ে। আর ওদিকে আছে অল্প আঙুর, কাজু কিশমিশ। আর এটা হচ্ছে সাবুর মিষ্টি পোলাও। আর এটা হচ্ছে গুড়ের শরবত, পানাকাম। যেরকম নরসিংহ ভগবানের নরসিংহ চতুর্দশীর দিন যে পানাকামটা খেতে হয় সেটা এটা। তো যাই হোক, এখানে দেশের গুড় তো অনেক সুন্দর, তো সেই জন্য কালারটা বেশি ভালো আসেনি আর কি। আর এই হচ্ছে জল। তো আর ভগবানের দর্শনটা দেখুন, তখন কারেন্ট ছিল না, আপনাদের সঙ্গে দর্শন করাতে পারিনি, একটু ভালো করে আবার দর্শনটা করিয়ে দিই। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, থালা নিয়ে আয়, চল দেবো, থালা নিয়ে আমার কাছে আয়। এখন সাড়ে দশটা মতো বাজে, আর এখন সব বাচ্চারা স্কুলে চলে যাচ্ছে, বাবাও চলে গেছে প্রসাদ পেয়ে। তো উনি যেহেতু ডিউটি যাবে, তো সেই জন্য ওনাকে প্রসাদ দিয়ে দিয়েছি। আর আমরা প্রসাদ পাবো সাড়ে বারোটার পর। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে সাড়ে বারোটার পরে। নানান কাজের ফাঁকে সাড়ে বারোটার পর আপনাদের সাথে আর আসতে পারিনি। এখন সন্ধ্যাবেলা সাড়ে ছটা মতো বাজে। প্রথমে তুলসী আরতি দর্শন করে তারপর রাধা মাধবের গৌর আরতি দর্শন করলাম। এখন হচ্ছে নরসিংহ আরতি, এরপর হবে প্রভুর প্রবচন, তারপর আমরা যথারীতি মতো প্রসাদ পেয়ে বাড়ি ফিরে যাব। প্রভু আজকে প্রবচনে বলছিল খুব সুন্দর লাগছে জগন্নাথ ও রাধা মাধবকে, তো সেই জন্য দর্শন করতে এসে দেখি প্রিয়াঙ্কা মাতাদের ভগবানগুলো চলে এসেছে আবার। তো এখানেই থাকবে, আবার প্রিয়াঙ্কা মাতা যখন আসবে তখন আবার প্রিয়াঙ্কা মাতা এগুলোকে বাড়িতে নিয়ে যাবে। তো এই যে দেখুন এখানে গৌরনিতাই ও রাধা মাধবের দর্শন। এরপর আছে একটা সুন্দর চমক। হরি বল, জয় শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়।
নামহট্ট থেকে ফিরে আমরা এখন চলে এসেছি আমার ননদের বাড়িতে। ওরা কালকে সকালে চলে যাবে কাশ্মীর, তো সেই জন্য একটু দেখা করতে এসেছি। এতদিন এসেছি, একবারও আসার সুযোগ হয়ে ওঠেনি। আর এদের সবারই মন খারাপ, যেহেতু চলে যাবে আর আমরা রয়ে যাব, সেই জন্য। ফেরার পথেও এখানে হচ্ছে ভূমি পুজো। আসার সময় একটা জায়গায় দেখলাম, আবার যাবার সময় দেখলাম এখানটা। এখানে ভূমি ঠাকুরটা বেশ সুন্দর, বাবাকে পুজো করছে। আর বাড়িতে দেখলাম ঠাকুরের ঘরটা বিসর্জন হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এখান পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা, হরি বল।